আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমাদের ক্লাসের ১৫ নম্বর দিন। গত ক্লাসে আমরা জের হরফের মাস্ক এটা করেছিলাম, পাশাপাশি আমরা তিনটা মাখরাজও পড়েছিলাম, ১১, ১২ আর ১৩। আজকের মাখরাজ হচ্ছে ১৪, ১৫। ১৪ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয় ফা। এই দুই দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট, ফা। তাহলে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা, ফা। ঠিক আছে, এটা সহজ। নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা। নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা। একটু বাতাস বের করতে হবে। ফা, আফ, আফ, ইফ, ফা, ফা। ১৫ নম্বর মাখরাজ, দুই ঠোঁট গোল করে সামান্য খোলা রেখে উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁট গোল। ওয়াও হরফ মাসকের দিন আমি দেখিয়েছিলাম। ওয়াও, ওয়া, গোল থেকে স্বাভাবিক হবে, আবার গোল হবে, সহজ। ওয়াও, ওয়াও। তাহলে দুই ঠোঁট গোল করে ওয়াও হরফ উচ্চারিত হয় ওয়াও। দুই ঠোঁটের ভেজা জায়গা হইতে উচ্চারিত হয় বা। আমাদের ঠোঁটের দুইটা অংশ, একটা হচ্ছে বাহিরে আর একটা হচ্ছে এই যে ভেজা ভেজা। তো উপরের ভেজা জায়গা এবং নিচের ভেজা জায়গা স্বাভাবিক বা, বা। দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে উচ্চারিত হয় বা। দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে উচ্চারিত হয় বা, বা। ঠিক আছে। দুই ঠোঁটের শুকনা জায়গা হইতে উচ্চারিত হয় মিম। এটা হচ্ছে শুকনা অংশ। মিম, মিম, মিম। তাহলে এই দুটো মাখরাজ আপনাদের আজকের পড়া, ১৪ নম্বর মাখরাজ এবং ১৫ নম্বর মাখরাজ। তাহলে আজকে আমরা পেশ হরফের মাস্ক এখানে চলে যাচ্ছি, যেহেতু আমরা গত ক্লাসে জের হরফ পর্যন্ত পড়ে ফেলেছি আলহামদুলিল্লাহ। পেশের পরিচয়। প্রশ্ন, পেশ কাকে বলে? নিচের লাইনে উত্তর দেওয়া হচ্ছে, হরফের উপরে জের ছিল কিন্তু হরফের নিচে, জবর ছিল আবার হরফের উপরে, পেশও হরফের উপরে। অর্থাৎ বোঝা গেল জবর, জের, পেশ এই তিনটার মধ্যে জবর এবং পেশ উপরে থাকে এবং জের নিচে থাকে। সহজ। হরফের উপরে এক মাথা গোল এই চিহ্নকে পেশ বলে। বাংলা রস্যকারের কাজ করে। যেমন উদাহরণ কূপ, কয় রস্যকারে কু প, কূপ, কয় রস্যকারে কু। তো এই পেশ রস্যকারের কাজ করে। আশা করি বোঝাতে পেরেছি। তাহলে আমরা মাস্কটা করে ফেলি, প্র্যাকটিস হয়ে যাক। হামজা পেশ উ, বা পেশ বু, মনে আছে তো? হরকতের হরফ জবর জের পেশ কোনো টান হয় না। তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ যু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, য পেশ যু, আইন পেশ উ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ. বলেন ইয়া পেশ ইউ, কি হবে? You, you, ইয়া পেশ you, you, you. আমি যখন এই হরফগুলো পড়াচ্ছিলাম আপনারা খেয়াল করলে দেখতে পেয়েছেন যে আমি প্রত্যেকটা হরফ পড়ার সময় আমার ঠোঁট কিন্তু গোল হয়ে যাচ্ছিল, তাই না? ত পেশ তু, জ পেশ লু। এখানে বলে দেই যে যখন আমরা পেশ হরফ পড়ব তখন আমাদের ঠোঁট ওয়াও উচ্চারণ করার সময় যেমন গোল হয়ে গেছিল, ঠিক প্রত্যেকটা পেশ হরফ পড়ার সময় আমাদের ঠোঁট এরকম গোল হয়ে যাবে। ত পেশ তু, জ পেশ লু, ফা পেশ ফু। হয়েছে? তাহলে এখন প্রশ্ন আসে কি, যদি পেশে আমাদের ঠোঁট এরকম গোল হয় তাহলে জবর পড়ার সময় বা জের পড়ার সময় আমাদের ঠোঁট কেমন থাকবে, তাই না? তাহলে আমি এখানে বলে দেই, জবর পড়ার সময় আমাদের ঠোঁট স্বাভাবিক থাকবে এবং আওয়াজ সোজা যাবে, সোজা, আওয়াজটা সোজা সামনে চলে যাবে। আ, বা, তা, সা, যা, হা, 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 আওয়াজ সোজা সামনে, হা, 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 খ, খ, খ। দেখেছেন? জের পড়ার সময় আমাদের আওয়াজ নিচের দিকে চলে যাবে। হি, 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 দি, দি, নিচের দিকে, আওয়াজটা বাড়িটা নিচের দিকে আসবে। দি, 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 রি, ফি, ফি, কি, কি। তাহলে জবরের আওয়াজ সামনে অ, জেরের আওয়াজ নিচে কি, পেশের আওয়াজ ঠোঁট গোল করে কু, কু, উ। ঠিক আছে, বোঝাতে পেরেছি আশা করি। এখন আমরা এই পেশ দিয়ে মাস করব। কাফ পেশ কু, তা পেশ তু, বা পেশ বু, কুতুবু, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু, নুন পেশ নু, ফা পেশ ফু, নুফু, র পেশ রু, নুফুরু, কফ পেশ কু, র পেশ রু, কুরু, বা পেশ বু, কুরুবু। দ্রুত দ্রুত পড়তে হবে। হ্যাঁ, হা পেশ হু, কাফ পেশ কু, হুকু, মিম পেশ মু, হুকুমু, খ পেশ খু, শিন পেশ শু, খুশু, বা পেশ বু, খুশুবু, খুশুবু, দাল পেশ যু, র পেশ রু, যুরু, র পেশ রু, যুরুরু, যুরুরু, সিন পেশ সু, জিম পেশ জু, সুজু, দাল পেশ দু, সুজুদু, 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 দ্রুত, সুজুদু, সুজুদু, এরকম না, সুজুদু, দ্রুত, কোথাও কোনো টান হবে না, সুজুদু, সুজুদু। এভাবে প্র্যাকটিসটা করতে হবে। হ্যাঁ, হরকতের হরফ দ্রুত পড়তে হয়, এটা মাথায় রাখতেই হবে, তা না হলে কিন্তু ওই যে সে পুরাণ পড়া আসবে, আ উ জু বি, এটা হয়ে যাবে, এটা কিন্তু ভুল। আপনি জানেন এই এক আলিফ যে টানটা আমরা অতিরিক্ত দিয়ে ফেলি, এই এক আলিফ অতিরিক্ত টানের কারণে কোরআনের অর্থ সম্পূর্ণ পাল্টে যায়, শুধু এই এক আলিফ বাড়তি এক্সট্রা টান দেওয়ার কারণে। আবার এই যেখানে টান আছে এখানে টান না দিলেও অর্থ নষ্ট হয়ে যায়, অর্থ পাল্টে যায়। এজন্য আমরা এদিকে খেয়াল করব, ঠিক আছে? ত পেশ তু, বা পেশ বু, তুবু, আইন পেশ উ, তুবু উ, তুবু উ, তুবু উ, হা পেশ হু, র পেশ রু, হুরু, বা পেশ বু, হুরুবু, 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 আইন পেশ উ, দাল পেশ দু, উদু, লাম পেশ লু, উদুলু, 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 লাম পেশ লু, হা পেশ হু, লুহু, মিম পেশ মু, লুহুমু, লুহুমু, লুহুমু। এই যে আমি যে একটা লাইন শেষ করলাম তুবু থেকে লুহুমু পর্যন্ত, আপনারা ভিডিওটা এখানে বন্ধ করবেন, বন্ধ করে এই লাইনটা এবার আপনি নিজে পড়বেন, দেখবেন যে আমার মতন হচ্ছে কিনা। এভাবেই কিন্তু আপনাকে পড়তে হবে। হ্যাঁ, তাহলে দেখবেন যখন আপনি পড়া শোনাবেন উস্তাদজিকে, তখন আপনার পড়াটা আমার মতনই হবে। একটু চেষ্টা, কেমন? এভাবে প্রত্যেকটা লাইন আমার শেষ হবে, আপনি ভিডিওটা পজ করবেন, স্টপ করবেন এবং আপনি আমার সাথে পড়বেন। হ্যাঁ, জিম পেশ জু, র পেশ রু, জুরু, ফা পেশ ফু, জুরুফু, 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 মিম পেশ মু, র পেশ রু, মুরু, র পেশ রু, মুরুরু, মুরুরু, সৎ পেশ সু, বা পেশ বু, সুবু, র পেশ রু, সুবুরু, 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 ফা পেশ ফু, তা পেশ তু, ফুতু, হা পেশ হু, ফুতুহু ফুতুহু ফুতুহু। র পেশ রু, বা পেশ বু, রুবু, ত পেশ তু, রুবুতু রুবুতু রুবুতু। জা পেশ জু, বা পেশ বু, জুবু, র পেশ রু, জুবুরু জুবুরু জুবুরু। খ পেশ খু, লাম পেশ লু, খুলু, কফ পেশ কু, খুলুকু খুলুকু খুলুকু। ওয়াও পেশ বু, কফ পেশ কু, উকু, ফা পেশ ফু, উকুফু উকুফু উকুফু। দ্রুত, হ্যাঁ। হা পেশ হু, সিন পেশ সু, হুসু, বা পেশ বু, হুসুবু হুসুবু হুসুবু। নুন পেশ নু, সদ পেশ সু, নুসু, র পেশ রু, নুসুরু নুসুরু। গাইন পেশ গু, র পেশ রু, গুরু, বা পেশ বু, গুরুবু গুরুবু। সা পেশ সু, কফ পেশ কু, সুকু, বা পেশ বু, সুকুবু সুকুবু সুকুবু। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র পেশ রু, সুরুরু সুরুরু। ওয়াও পেশ বু, দত পেশ দু, wudu, হা পেশ হু, wuduhu wuduhu wuduhu। শিন পেশ শু, র পেশ রু, শুরু, হা পেশ হু, শুরুহু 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 শুরুহু। দ্রুত দ্রুত, শুরুহু শুরুহু। খ পেশ খু, বা পেশ বু, খুবু, র পেশ রু, খুবুরু খুবুরু খুবুরু। তাহলে যেভাবে পড়াইলাম আপনারাও প্রত্যেক লাইন স্টপ করে নিজেরাও এভাবে চেষ্টা করবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখন একটা প্রশ্ন আপনাকে করি। এখানে যে শব্দটা আছে নুন পেশ নু, সদ পেশ সু, নুসু, র পেশ রু, কি হলো? নুসুরু, তাই তো? যদি এখানে আমি জবর দিয়ে আপনাকে পড়তে বলি তাহলে কিভাবে পড়বেন বলেন তো? নুন জবর বলেন, নুন জবর, সদ জবর, দুটো মিলে র জবর, এবার তিনটা মিলে নাসর নাসর। যদি আপনি পড়তে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনি অনেকটা বুঝেছেন, আপনি কোরআন শেখার খুব কাছেই আছেন। আল্লাহর কাছে দোয়া করেন এবং পড়াকে কন্টিনিউ করেন, ঠিক আছে? যেই শব্দগুলো আছে এই শব্দগুলো পেশের জায়গায় জের দিয়ে দিয়ে বলবেন, দেখবেন যে কেমন উচ্চারণ হচ্ছে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। সকলের জন্য দোয়া করছি, সবাই যেন ভালোভাবে কোরআনকে শিখতে পারেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।